আপনারা কোনো দিন মাছের কারি বানানোর সময় নারকেল কোড়া দিয়েছেন? দিয়ে দেখবেন মাছের টেস্ট কেমন আসে। আসসালামু আলাইকুম গাইস, সব কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের একটা মাছের নতুনত্ব রেসিপি নিয়ে আমি আপনাদের কাছে চলে এসেছি। আশা করি এই রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আমি মাছের এই রেসিপিটা যখন করে খেয়েছিলাম আমার তো দুর্দান্ত লেগেছিল, সেই জন্যই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। চলুন তাহলে আমার কিচেন রুমে চলে যাই। আমি হলাম মঞ্জু। আমি এখানে বড় সাইজের রুই মাছ নিয়েছি। আপনি কাতলা মাছ, ছোট চারা মাছও এই রকম করে রান্না করতে পারেন, কোনো অসুবিধে নেই। আমি এখানে রুই মাছের মধ্যে একটু নুন দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম। ভালো করে হলুদ নুনটা এর মধ্যে মাখিয়ে নিতে হবে। তারপরে আমি একটা ননস্টিক কড়ার মধ্যে রিফাইন অয়েল দিয়ে আজকে কিন্তু মাছটা আমি রান্না করব, সেই জন্য 2 টেবিল চামচ আমি রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে যেতে আমি এখানে সামান্য একটু নুন দিয়ে দিয়েছি। নুনটা তেলের ওপরে দিয়ে দিলে একটু ভালো করে গরম হলে দেখবেন মাছটা কিন্তু কোনোদিনই কড়ার মধ্যে লেগে যাবে না। এটা ননস্টিক কড়া ছিল লাগতো না, এটা আপনাদের দেখাবার জন্যই আমি করলাম, অন্য কোনো কড়ার মধ্যে আপনারা এটা করতে পারেন। মাছগুলো মিডিয়াম ফ্লেমেতে রেখে খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। আর ভাজাটা একটু কড়া পাকের হলেই কিন্তু আরও ভালো হয়। মাছগুলোকে খুব ভালো করে কড়া পাকে আমি ভেজে নিয়েছি। এরপরে মাছগুলোকে আলাদা পাত্রের মধ্যে আমি তুলে নিয়েছি। আর এবারে আমি একটা মশলা রেডি করছি। আমি একটা মিক্সচার মেশিনের জারের মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, একটা বড় সাইজের টমেটো কুচিয়ে দিয়েছি। রেসিপিটা একটু ঝাল হলেই খেতে ভালো লাগে, সেই জন্য আমি এখানে 3 পিস কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। যদি ঝালটা আরও যদি চান অবশ্যই লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দিন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, যেমন ধনে গুঁড়ো আছে, জিরে গুঁড়ো আছে, গোলমরিচের গুঁড়ো আমি এখানে আধ চামচ করে ব্যবহার করেছি। সামান্য একটু হলুদ দিয়েছি, যেহেতু মাছটা এখানে হলুদ দিয়ে ভাজা হয়েছিল। 1 চামচ গুঁড়ো লঙ্কা দিয়ে দিয়েছি।
এর মধ্যে আধ চামচ আমি নুন অ্যাড করে দিলাম। মাছটাও কিন্তু নুন দিয়ে ভাজা ছিল, অবশ্যই কিন্তু নুনটা স্বাদ অনুযায়ী দেবেন। আর আধ কাপ আমি এখানে নারকেল কোড়া ব্যবহার করছি। যেহেতু এটা নারকেল কোড়া দিয়েই মাছটা রান্না হবে, সেই জন্য নারকেল কোড়াটা আমি একটু পরিমাণে বেশি নিয়ে। তারপর আমি ওর মধ্যে 2 চামচ আমি টক দই ব্যবহার করেছি, 1 চামচ আদা রসুনের পেস্টও দিয়ে। তারপরে দেখুন আমার পেস্টটা একদম রেডি হয়ে গেছে।
ননস্টিক কড়ার মধ্যে যে মাছের তেলটা ছিল আমি ওই তেলের মধ্যে কালো জিরের ফোড়ন দিলাম আধ চামচ। এই মাছটা রান্নার জন্য কিন্তু কালো জিরের ফোড়নটা দিলে মাছের ফ্লেভারটা খুব ভালো আসে। তারপর একটু নেড়ে নিয়ে যে পেস্টটা রেডি করেছিলাম সেই পেস্টটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম।
এরপর একদম গ্যাসের ফ্লেম কিন্তু আমি আস্তে করে দিয়েছি। দিয়ে কিন্তু এই মশলাটা ভালো করে কষাতে হবে 9 থেকে 10 মিনিট ধরে। কোনো রকমভাবে কিন্তু মশলাটা না কড়ার মধ্যে লেগে যায় সেটা অবশ্যই খেয়াল রাখবেন। জলের প্রয়োজন হলে সেটাও আপনি দেবেন, কিন্তু মশলাটা যেন পুড়ে না।
এইভাবে
এইভাবে আস্তে আস্তে 10 মিনিট ধরে কিন্তু মশলাটা খুব ভালো করে কষা কষা যখন একদম ফাইনাল হয়ে আসবে, দেখবেন ওই মশলা থেকে কিন্তু একটা তেল ভাব ছেড়ে দিয়েছে। তখন আধ কাপ জল দিয়ে দেবেন। মেজারমেন্টের কাপের আধ কাপ জল দিয়ে সেই জলটা ভালো করে ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেবেন যে মাছগুলো ভেজে রেখেছিলেন এই মাছগুলো দিয়ে আরও 5 মিনিট মিডিয়াম ফ্লেমেতে রান্না করে নেবেন। আরও কাঁচা লঙ্কা আমি দুটো অ্যাড করে দিলাম। এই মাছের রেসিপিটা কিন্তু কোনো রকম ঝোল থাকলে কিন্তু খেতে ভালো লাগে না, সেই জন্যেই একদম কিন্তু মাছের গায়ে মশলাগুলো লেগে যাবে এই রকম অবস্থায় তবেই নামাবেন। আমি আধ চামচ একটু চিনি অ্যাড করে দিলাম। এরপরে সবশেষে আমি একদম ফ্রেশ ধনে পাতা কিছুটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আর চিনিটা যদি আপনারা মনে করেন স্কিপও করতে পারেন। তারপরে একদম মশলাগুলো মাছের গায়ে ভালো করে লেগে গেলে তবেই কিন্তু আমি এটা নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একদম শুকনো হয়ে গেছে। এইভাবে মাছের রেসিপিটা বানিয়ে দেখুন, আশা করি খুব ভালো লাগবে আপনাদের খেতে। একদম নতুনত্ব মাছের এই রেসিপিটা।
রেসিপিটা ভালো লাগলে লাইক আর লাভ দিয়ে দেবেন। আর নতুন নতুন রেসিপি পেতে গেলে আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজটা আপনারা ফলো করবেন। আপনারা পাশে থাকলে ভিডিও বানাতে আরও ভালো লাগবে। আজকের এখানেই রাখছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।